নমস্কার, গীতা কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি স্টাফ আলুর দম। এই ভিডিওটি দেখে আপনাদের সকলের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে পাশে থাকবেন।
আলুর দম
করার জন্য আমি 5খানা আলু নিয়েছি, সেটাকে আমি খোসা ছাড়িয়ে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। স্টাফ আলুর দম করার জন্য আমি আগে মুখটাকে আমি কাটবো, কেটে গর্ত করে ভেতরে খানিকটা আলু বার করে এর ভেতরে আমি পুরটা আমি ভরবো। দেখুন বন্ধুরা, আমি খানিকটা আলু কেটে নিচ্ছি, কেটে নিয়ে এইখানটাকে আমি গর্ত করে নেব। আমি আবার আর একটার আলুর মুখ কেটে নিলাম, ঠিক এইভাবে কেটে নেব সবগুলোকে। সব এইগুলো এইভাবে কেটে নেবো সবগুলোকে। এইগুলো ফেলবো না, এগুলোকে আমি পুরের কাজে ব্যবহার করব। এবার আমি মুখটাকে গোল করে কেটে নিচ্ছি। আমি চামচের সাহায্যে পুরগুলোকে আমি বের করে নিচ্ছি, এই আলুগুলোকে আমি বের করে নিচ্ছি। এমনভাবে বার করতে হবে যাতে সাইডগুলো না কেটে যায়। ঠিক এইভাবে আমি গর্ত করে নিয়েছি পুর ভরবার জন্য। আমি এইটা করে সাইডে রেখে দিলাম, পরেরটা আমি করছি। একই পদ্ধতিতে আমি পরেরগুলোও তাই করে নেব। দেখুন, এইটাও ঠিক এইভাবেই করে নিয়েছি, সাইডে রেখে দিলাম। পরেরটাও আমি এইভাবেই করে নেব।
আমার সমস্ত আলুগুলোকে সব গর্ত করা হয়ে গেছে পুর ভরবার জন্য। এইগুলো এবার আমি নুন জলে একটু ভাপিয়ে নেব। এইগুলো ফেলবো না, এগুলো পুরের জন্য আমি ব্যবহার করব। আমি আলুগুলোকে আর একবার ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিচ্ছি। কড়াতে আমি জল দিয়ে দিচ্ছি, তাতে 1 চামচ নুন দিয়ে দিচ্ছি। জলটা গরম হলে আলুগুলোকে আমি দিয়ে দেব। জলটা গরম হয়ে গেছে, আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আমি ঢাকা দিয়ে 5 মিনিট সেদ্ধ করব। আলুটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ আমি কাজু বাদামটা আর টমেটোটা আমি পেস্ট করে নিয়ে আসবো। আমি মিডিয়াম সাইজের দুখানা টমেটো নিয়ে নিয়েছি। আমি মিক্সির বাটিতে কাজু বাদামটা ঢেলে নিচ্ছি। আগে কাজু বাদামটা পেস্ট করে নেবো, তারপরে আমি টমেটোটা পেস্ট করব। কাজু বাদাম আর টমেটো আমার পেস্ট করা হয়ে গেছে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আলুগুলোকে এবার জল ঝরাতে আমি দেব। ঠিক এইভাবে আমি জল ঝরাতে দিয়ে দেবো। গর্তটা নিচের দিকে থাকবে। ঠিক এইভাবে আমি জল ঝরিয়ে নিচ্ছি। যতক্ষণ জল ঝরছে আমি ততক্ষণে আমি পুরটা বানিয়ে নিচ্ছি। কড়াই আমি 2 থেকে 3 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে সাদা তেলও করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আমি যেই আলুগুলোকে কুড়ে বের করেছিলাম সেই আলুগুলোকে আমি দিয়ে দিলাম। কাজু বাদাম আর কিশমিশ কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে আদা দিয়ে দিলাম, সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছুকে একসাথে ভালো করে নেড়েচেড়ে আমি নিয়ে নিচ্ছি। আলুটা ভালো করে ভাজা হয়ে গেলে পনিরটা আমি গ্রেট করে আমি দিয়ে দেবো। এবার পনিরটাকে আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। আমি এগুলোকে সব একসাথে মিশিয়ে নিচ্ছি।
আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি নরম হওয়ার জন্য আলুগুলো। সবগুলো একসাথে আমি নেড়ে চেড়ে শুকনো করে নেব। আমি সামান্য একটুখানি মিষ্টি দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি একদম শুকনো করে। আমার পুরটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে ঠান্ডা করতে দেব। আলু ভাজার জন্য গ্যাস জ্বালিয়ে আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে একটা একটা করে ছেড়ে দেবো। সামান্য হলুদ দিয়ে ভাজবো, নুন দেবো না। সেদ্ধর সময় নুন দিয়েছিলাম তো, সেই জন্য আমি নুন দিয়ে ভাজবো না। আলুগুলোকে এবার আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তেলেতেই পরের আলুগুলোকে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এই আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এগুলো কিছুক্ষণ ঠান্ডা হতে দেবো, ঠান্ডা হলে পুর ভরে নেব। আলু আর পুর ঠান্ডা হয়ে গেছে, এবার একে একে আলুগুলোর মধ্যে আমি পুর ভরে নেব। ঠিক এইভাবে পাকিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে আমি পুর ভরে নিচ্ছি। আমার একটা পুর ভরা হয়ে গেছে, এবার পরেরটা ভরছি। ঠিক এইভাবে পাকিয়ে নিতে হবে, নিয়ে সরু করে পাকিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
খুব চেপে চেপে ভরলে হবে না, বাইরে দিয়ে ফেটে যাবে, আলতো হাতে ভরতে হবে। ঠিক এইভাবে সবগুলোকে আমি পুর ভরে নিচ্ছি। আলুগুলো পুর ভরা হয়ে গেছে, এবার গ্রেভিটা করে নেব। আমি তেলেতে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি জিরে, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। কিছুক্ষণ ফোড়নটা হতে থাক। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। আদাটাকে একটু নেড়ে নিচ্ছি তেলেতে। এরপর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এইগুলো সব একসাথে একটু নেড়ে নেব। আমি মশলাতে সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেবো টমেটো পেস্টটা। দিয়ে ভালো করে এগুলোকে নেড়ে নিচ্ছি কাঁচা গন্ধটা ছাড়া পর্যন্ত। এইবার দিয়ে দেবো কাজু বাদামের পেস্টটা। মিষ্টির জন্য সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। কষাতে কষাতে তেল ছেড়ে দেবে, তারপর আমি পরিমাণ মতন জল দেবো। পরিমাণ মতন আমি নুন দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ঝালের জন্য। সাথে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে যখন তেল ছেড়ে দেবে তারপর আমি জল দিয়ে দেবো পরিমাণ মতন। কাজু বাদাম বাটাটা দিয়ে দিয়েছি তো তলাটা ধরে যেতে পারে, একটু ভালো করে নাড়তে হবে। আমার কষাতে কষাতে মশলার তেলটা ছেড়ে দিয়েছে, এবার আমি জল দিয়ে দেবো। আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। সব মশলাগুলোকে আমি একসাথে নেড়ে নিচ্ছি। ফুটে উঠলে তবে আমি আলুগুলোকে আমি দেব। ঝোলটা ফুটে উঠেছে, এবার আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে ঝোলের মধ্যে আলুগুলোকে আমি ডুবিয়ে দিচ্ছি।
গ্রেভিটা মাখো মাখো হবে, তারপর আমি নামিয়ে নেব। আমি ঝোলেতে আলুগুলো উল্টে পাল্টে দিচ্ছি। আমি ওপর দিয়ে ধনে পাতা কুচো ছড়িয়ে দিচ্ছি। আপনাদের ভালো লাগলে দেবেন, না লাগলে না দেবেন। স্টাফ আলুর দমটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি একটা একটা করে আমি সাজিয়ে নিচ্ছি। দেখুন একটারও পুর খোলেনি। আপনারা এই স্টাফ আলুর দমটা ভাত, রুটি, পরোটা, লুচি সমস্ত কিছু দিয়ে খেয়ে দেখে বলবেন কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন।